এটা হলো বাস্তব চিত্র। কত ধনী দেখলাম খাটের মধ্যে জাজিমের ভিতরে শুয়ে থাকে, কিন্তু ইন্তিকাল হওয়ার সাথে সাথে তার লাশটা দুয়ারে এসে হাজির হয়ে যায়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। ঘরের মালিক কে? জোরে বলেন, ঘরের মালিক কে? ভাইয়ের আমার, কিসের বাহাদুরি, কিসের কি আমরা করতেছি দুনিয়া। আমার ভাইয়ের আমার, দুনিয়াতে যখন আমি চলে যাব আমার আমল নামাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমল নামা বন্ধ হবে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন চলে যায়, মরে যায়, ইন্তিকাল করে, তার তিনটা আমল জারি থাকে। কয়টা আমল? জোরে বলেন, কয়টা আমল জারি থাকে? তিনটা আমল জারি থাকে। আল্লাহর নবী বলেন, ইদাল মাতা ইনসানুন কাতা আনহু আমালুহু ইল্লা মিন ফালাস। আল্লাহর নবী বলেন, মানুষ ইন্তিকাল করলে করা ব্যতীত তিনটা আমল জারি থাকে। মানুষ মরে গেলেও তিনটা আমল জারি থাকে। এক নম্বর হলো ইল্লা মিন সদকাতুল জারিয়া, এক নম্বর হলো সদকায়ে জারিয়া। জোরে কোন সুবহানাল্লাহ, সদকায়ে জারিয়া। দুই নম্বর হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, দুই নম্বর হলো জ্ঞান, এলেম শিক্ষা। দুই নম্বর কি? এলেম শিক্ষা। তিন নম্বর হলো আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। তিন নম্বর হলো নেক সন্তান। জোরে কোন, কি সন্তান? তিন নম্বর হলো নেক সন্তান। যেই সন্তান এলেম শিখেছে, নেক কাজ করেছে, আর ওই সন্তান যখন মা বাবার জন্য দুইটা হাত তুলে লাহু, দুইটা হাত তুলে যখন নেক সন্তান আপনার জন্য দোয়া করবে, আল্লাহ বলেন ওই দোয়ার মাঝে আমার কোনো আর তফাৎ নাই, আমি আল্লাহ ডাইরেক্ট কবুল করে নেই।
ভাইয়ারা আমার, তাহলে তিনটা আমল জারি থাকবে। এক নম্বর হলো সদকাতুল জারিয়া। এই সদকা জারিয়া কি? সদকাতুল জারিয়া হলো এমন জ্ঞান যেটাকে আপনি দান বলা হয়, যেই দানটা আপনার স্কুলেও করতে পারেন, মানুষে উপভোগ করবে, মানুষের উপকার আসবে, এটা হলো সদকায়ে জারিয়া। আপনি 10টা টাকা একটা ফকিরকে দিলেন, এটা সদকায়ে জারিয়া। ভাইয়েরা আমার, মসজিদের মধ্যে একটা ফ্যান দিলেন, মসজিদের মুসল্লিগণ শান্তিতে নামাজ পড়বে, এটা সদকাতুল জারিয়া। মসজিদের বাহিরে একটা টিউবওয়েল দিয়ে দিলেন, সদকাতুল জারিয়া। ওই যে রাস্তার মাঝখানে, রাস্তার মধ্যে, রাস্তার একটা পাশে মানুষ চলাচল করে রোদ্রের ভিতরে পিপাসা লাগবে, একটা টিউবওয়েল দিয়ে দিলেন, ওটা সদকায়ে জারিয়া। ভাইয়ের আমার, একটা কুকুর পিপাসার্ত হয়েছে, আপনি পানি পান করালেন, এটাও সব সদকায়ে জারিয়া। ভাইয়ের আমার, এটাকে সদকায়ে জারিয়া বলে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো জিনিস দান করে মানুষ উপকার যদি পায়, ওইটাকে সদকায়ে জারিয়া বলে। এই জন্য আমরা করবো তো সদকাতুল জারিয়া করবো তো ইনশাল্লাহ। বিভিন্ন জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান আমরা সদকা দান করবো। এই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সওয়াব কবরে পৌঁছাবে। সুবহানাল্লাহ। যদি আপনার আমল বন্ধ হয়ে গেছে, আপনি তার আমল করতে পারবেন না। পৃথিবীর জমিনে থাইকা যদি কোরআন তেলাওয়াত করে সওয়াব আর সওয়াব, পৃথিবীর জমিনে যদি সুবহানাল্লাহ বলেন সওয়াব আর সওয়াব, আল্লাহু আকবার বলেন সওয়াব আর সওয়াব, কিন্তু কবরে বৈশা যদি কোরআন তেলাওয়াত করেন সুবহানাল্লাহ বললেন, কিন্তু দুনিয়ার সুবহানাল্লাহর সাথে আর দুনিয়ার কোরআন তেলাওয়াতের সাথে আর সওয়াব মিলবে না, কারণ আপনার আমল নামা বন্ধ হয়ে গেছে। তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকাতুল জারিয়া, সদকা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো এলেম, সন্তানদেরকে এলেম শিখাবো, সন্তানদেরকে এলেম শিখাবো। এলেম যদি না শিখান, ওই সন্তান কিন্তু আপনার জন্য দোয়া করতে পারবে না। তাহলে এলেম শিখতে হবে। এলেম শিখানোর জায়গার নাম কি? মাদ্রাসা বলেন। এলেম শিখার নাম হলো মাদ্রাসা, মক্তব। আজকে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মক্তব বন্ধ হয়ে যেতেছে, মক্তব চালু থাকে না। আজকে শুধু এই প্রাইভেট আর প্রাইভেট, প্রাইভেট আর প্রাইভেট। যারকেই জিজ্ঞেস করা হয় কি করো, আসো না কেন, বলে প্রাইভেট করি। কয়টায় থেকে? 6টায় থেকে, 7টায় থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আজীব ব্যাপার। এলমে দিন আপনি শিখবেন প্রাথমিক অবস্থায় মক্তব বন্ধ। যাই হোক, মক্তব শিখতে বলেন না, মাদ্রাসা পাঠাবেন তাও পাঠান না, খালি স্কুল আর স্কুল, স্কুল আর স্কুল। যেই সন্তানকে স্কুলে পাঠালেন, ও যদি আপনার জন্য নামাজ শেষ করে দোয়া করে, কি করবে বলেন?
কত ব্যারিস্টার, কত উকিল, কত তার কত কিছু দেখেন, মা বাবার জানাটা পর্যন্ত পড়াইতে পারে না। দোয়াটা করতে বলে যে দোয়া করেন, কয় দোয়া তো পারি না হুজুর, আপনিই করেন। এর মতো অতবাগা সন্তান আর পৃথিবীর জমিনে হয় না। 3 নম্বর হলো নেককার সন্তান। এই নেককার সন্তান আপনার জন্য দোয়া করবে। যেমন ভাইয়ের আমার একটা ইতিহাস আমি বলছি, একটা ঘটনা বলছি, মাদ্রাসার ঘটনাটা শুনেছি আমার উস্তাদের মুখে। আমার উস্তাদ বলেছেন, মাদ্রাসার কোনো এক এতিম সন্তান ভোরবেলায় 3টা 3:30টার দিকে উঠছে। ওঠার পরে কোরআন তেলাওয়াত করে, একটু ফর্সা যখন হয়েছে, একটু ফর্সা হয়েছে, ফজরের নামাজটা আদায় করছে। ফজরের নামাজ আদায় করার পরে মাদ্রাসা সন্তানেরা আমলে বসে আমল করে। ফজরের নামাজের পরে আমল করে, ওই আমলের শেষে একটু সুতা দিয়ে একটু ওই সন্তানটা বাবার কবরের পাশে যায় কান্না করতেছে। প্রতিমধ্যে ওই মাদ্রাসার এক হুজুর ওই কবরস্থানের পাশ দিয়ে রাস্তা দিয়ে যখন আসতেছি, রাস্তা দিয়ে আসার পরে নজর পড়েছে ওই ছাত্রের উপরে, কিরে এত সকালবেলা ও কবরের সামনে কি করতেছে? উস্তাদে আর ডাক দেয় নাই, উস্তাদে পাশে দিয়ে দাঁড়াইছে, দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছে ছাত্রটা কি করে, বাবার কবরের পাশে যে কোরআন তেলাওয়াত করতেছে, বাবার কবরের পাশে যে কোরআন তেলাওয়াত করতেছে। কিছুক্ষণ পর কোরআন তেলাওয়াত বন্ধ করে দুইটা হাত বাবার জন্য উঠাই দিয়েছে। মুনাজাতের ভিতরে বলতেছে, আব্বা দুইটা মাস তুমি আগে চলে গেছো, তুমি নিয়ত করেছিলে আমার সন্তানকে হাফেজ বানাবো। আমি বলেছিলাম আব্বা আমি কোরআন শরীফ নেব, কোরআন শরীফ নেওয়ার জন্য আমার একটা কোরআন শরীফ লাগবে, তুমি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কোরআন শরীফ কিনে নিয়ে আসছো, কোরআন শরীফ নিয়ে আসছো, কোরআন শরীফ নিয়ে আসছো, আসার সাথে সাথে তুমি বাড়িতে এসে তুমি ইন্তেকাল করেছো। আমি সন্তান কোরআন পড়তেছি, হাফেজ হব, তুমি দেখতে পারলা না। আমার মায়া লাগে, আমার মহব্বত লাগে। কত সন্তানের বাবা মাদ্রাসা যাইয়া কোরআন নেওয়ার সময় কত আনন্দ করে, কত হাসি, কত আনন্দ, মিষ্টি বিতরণ করে, বাবা তুমি চলে গেছো, আমার অন্তরটা ফেটে যাচ্ছে। সন্তানটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ ওগো মালিক, আমার আব্বাকে তুমি মাফ করে দাও, আমার আব্বাকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহুম্মা রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করতেছে। এইভাবে যদি একটা সন্তান যদি চোখের পানি ছেড়ে যদি মা বাবার জন্য দোয়া করে, বলেন তো আমার আল্লাহ কবুল না করে পারে কি? আমার আল্লাহ বলেছেন, কোন সন্তান যদি, নেক সন্তান যদি মা বাবার জন্য যদি দুইটা হাত বাড়ায় দেয়, ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়।
এজন্য ভাইয়েরা আমার, কথা লম্বা করব না। তিনটা আমল জারি থাকবে মৃত্যুর পরেও। এক নম্বর হলো সদকা, দুই নম্বরে হলো এলেম, তিন নম্বর হলো নেক সন্তান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই তিনটা আমলের কাজ আমরা করে মরে যেতে পারি। সকলে বলেন আমিন। এই তিনটা কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে বলেন আমিন।